নমস্কার, sokher rannaghor-এ সবাইকে স্বাগত। দেখুন আজকে কিন্তু একটা দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়েছি, একেবারে ইউনিক আমার রান্নাঘরে। তো এটা একটা রাজস্থানি রেসিপি, পনির পেঁয়াজ, রাজস্থানি পনির পেঁয়াজ। তো এখন দেখুন কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে একটু ভাজতে বসিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য নুন দিয়ে দিলাম। তো নুন দিয়ে হালকা করে একটু নাড়ানাড়ি করে ভেজে নেব আলুগুলোকে। আলুও দিচ্ছি পনিরের মধ্যে। তো অ্যাকচুয়ালি এটা রাজস্থানি ডিশ, রাজস্থানি পুরোপুরি সম্পূর্ণ কিন্তু রাজস্থানি যেভাবে বানায় রাজস্থানে সেভাবে কিন্তু আমি বানাচ্ছি না। তো আমি কিছু কিছু আমার নিজস্বতা এখানে রেখেছি। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, খুবই ভালো লাগবে আশা করছি। তো আলুগুলো ভাজা হয়ে গেল। এখন গোটা গোটা দেখুন ছোট মানে মাঝারি সাইজের যে ছোট ছোট পেঁয়াজ হয় সেইগুলোকে আমি গোটা রেখেছি, দিয়ে একটু আমি তেলের উপরে ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে ফ্রাই নাও করতে পারেন, যখন মশলা কষাবেন তখনও দিতে পারেন, তবে আমি একটু আগে থেকেই দিয়ে দিলাম। তাতে কি হয়, ভাজাও হলো, পেঁয়াজটা হালকা করে সেদ্ধও হয়ে গেল, তো সুবিধে হবে। তখন কিন্তু বেশি করে এই যে মানে তখন চাপা দিয়ে রান্না করাটা তখন আর লাগবে না এতটা, ওই জন্যই আমি আগে একটু তেলের মধ্যে ভেজে নিলাম। সব পেঁয়াজগুলো দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াইতে যে তেল আছে তাতে একটু আমি নুন দিয়ে দিলাম। এখানে আমি পনিরটাকে এবারে ভেজে নেব। তো এখানে আজকে পনিরটা একটু কাটতে যেয়ে একটু গুঁড়ো হয়ে গেছে। তো এমনি ভালো পনিরটা, কিন্তু কাটতে যেয়ে আমি একটু গন্ডগোল করে ফেলেছি। তো তাড়াহুড়োর মধ্যে ডিপে ছিল, তো ঠান্ডা অবস্থায় কেটেছি, তার জন্য এরকম প্রবলেমটা হয়েছে। তো ভাজা হয়ে গেছে পনিরটা। এখন কিন্তু আমি ক্যাপসিকামও দিচ্ছি। ক্যাপসিকাম আমার ছেলে ভীষণ পছন্দ করে, তার জন্য আমার ক্যাপসিকামটা দেয়া, না দিলে না দিতেও পারেন আপনারা, এটা একটা অপশনাল, এটা নাও দিতে পারেন বা দিতেও পারেন, পছন্দ করলে দিতেই পারেন, অসুবিধে কিছু নেই। তো এটা আমি মানে ক্যাপসিকামটাকেও কিন্তু একটু হালকা করে ভেজে নিয়ে তুলে নিলাম। আমরা তো পনিরের আমার অনেক রেসিপি আছে, কিন্তু এইটা একেবারে কিন্তু ইউনিক আর খুব সুন্দর হয়, খুবই টেস্টি হয়। এখানে আমি একটা মশলা রেডি করছি, দিয়ে দিলাম 6 কোয়া মতো রসুন, একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা। ঝাল বুঝে দেবেন কম বেশি, এটা পনিরের তরকারি বেশি তো ঝাল হবে না, হালকাই ঝাল হবে। দিয়ে দিচ্ছি এখানে মৌরি, মৌরিটা কিন্তু অবশ্যই দেবেন, এখানে কিন্তু মৌরিটার মানে টেস্ট অনেক অনেক গুণ বাড়িয়ে দেয় মৌরি। তো আর দিয়ে দিচ্ছি সাদা তিল, অবশ্যই কিন্তু সাদা তিল দেবেন। তো দুটো কিন্তু একেবারেই মানে আলাদা ধরনের মশলা দিয়ে বানাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো খেতে কিন্তু দুর্দান্ত হয়। এর কোনো টেস্টের মানে কোনো যে এখানে পোস্ত দিলাম না বা চারমগজ বা কাজু দিলাম না, টেস্টের কোনো স্বাদের পরিবর্তন হবে তা কিন্তু না, খুব সুন্দরই হবে।
কড়াইতে আমার রিফাইন অয়েল দেওয়াই ছিল, তার উপরে দিয়ে দিলাম 1 চামচ গায়া ঘি। দিয়ে দিলাম হচ্ছে এখানে গোটা জিরে। আপনারা চাইলে এখানে গোটা জিরের সঙ্গে আপনারা কালো সর্ষেও ফোড়ন দিতে পারেন, কিন্তু আমি দিলাম না, আমার পছন্দ নয় বলে দিইনি। আপনারা চাইলে কিন্তু রাজস্থানি রেতে করলে কিন্তু দিতেই পারেন। তো আমি গ্যাসটাকে অফ করে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, কারণ পুড়ে যাওয়ার ভয়ে মশলাটা আমার দিতে দেরি হচ্ছিল। আর এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, আর দিয়ে দিচ্ছি এখন বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু এখানে আমি প্রায় বড় বড় সাইজের তিনটে বড় সাইজের পেঁয়াজকে আমি পেস্ট করে নিয়েছি, সেটাই আমি পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে যতক্ষণ না কাঁচা গন্ধ যায় পেঁয়াজের, ভালো করে একটু আমি পেঁয়াজটাকে ভেজে নেব। এই রাজস্থানি ডিশটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর এটা কিন্তু আপনি মানে রুটি, পরোটা, লাচ্ছা পরোটা, ফ্রায়েড রাইস বলুন, পোলাও বলুন, সব কিছু দিয়ে সঙ্গে কিন্তু খুব সুন্দর খাওয়া যায়। দেখুন আমি কিন্তু পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি এই যে পেস্ট করে রেখেছিলাম কাঁচা লঙ্কা, আদা, রসুন, মৌরি আর তিল, সেই বাটাটা আমি এখন দিয়ে দিলাম। বাটাটা দিয়েও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি মশলাটা। যতক্ষণ না ভালো করে কষানো হয় ততক্ষণ আমি একটু 2-3 মিনিটের মতো, 3 মিনিটও লাগবে না, 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই কিন্তু এই মশলাটা ভাজা হয়ে যাবে। তো মশলাটা দেখুন ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ধনে জিরে, লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো Kashmiri red chilli powder, just একটু কালারের জন্য দিয়ে দিলাম। তো একটু সামান্য পরিমাণ দিয়েছি, খুব বেশি দিলাম না। আর একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে এবারে ভালো করে কষিয়ে নেব। আপনারা এটা বেশি স্পাইসি করতে চাইলে, যেহেতু গরমকাল মাথায় রেখেই আমি রেসিপিটা বানাচ্ছি, তো এটা তো রাখতেই হবে আগে, মানে স্বাস্থ্যের কথা আগেই ভাবতে হয় আমাদের। তো ওই জন্যই কিন্তু এখানে বেশি ঘিয়ের পরিমাণটা আমি দিলাম না, আপনারা চাইলে পুরোটাই কিন্তু ঘিয়ে বানাতে পারেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। টক দইটা কিন্তু অবশ্যই লাগবে, কারণ আমরা যেহেতু অনেক কিছু মশলাই এমনি সাধারণত বানাতে গেলে যেমন ধরুন কাজু বা চারমগজ এইগুলো বাদ দিয়েছি, তো এখানে কিন্তু অবশ্যই কিন্তু টক দইটা দিতে হবে, আপনারা অবশ্যই কিন্তু এটা দেবেন। তো ভালো করে আমি তো টক দইটা দিয়েও কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ। তো এবারে এটাকে ভালো করে কষানোর পালা, আর দিয়ে দেবো স্বাদ মতো এখানে নুন। নুনটা দিয়েও আমি ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি।
যাতে পেঁয়াজটা সেদ্ধও হয় আর কষানোটাও ভালো হয়। তো দেখুন, একটু চাপা দিয়ে দেব। আমি চাপা দিয়ে একটু রান্না করে নিচ্ছি, সেদ্ধটা হয়ে যাবে আলু আর পেঁয়াজটা ভালো করে। তার জন্য আমি কিছুক্ষণ চাপা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা খুলে দিলাম। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। খুব বেশি প্রয়োজন নেই জলের, তো অল্প পরিমাণে দিয়ে একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দেখুন, খুব বেশি কিন্তু দিলাম না, গায়ে গায়ে দিয়েছি, তাই একটু সামান্য একটু বেশি গায়ে গায়ের থেকে। তো চাপাটা খুলে দিলাম, সামান্য 1-2 মিনিটের জন্যই আমি দিয়েছিলাম। ফুটে গেছে। এই অবস্থায় দেখুন পেঁয়াজগুলো যে গোটা গোটা আছে, কোয়া ছাড়িয়ে যদি কেটে যদি দেন, যেভাবে আমি ক্যাপসিকাম দিয়েছি সেভাবে দিলে কি হয়, পেঁয়াজের কোয়াগুলো কিন্তু গলে যায়। তো আমি সেভাবে না দিয়ে গোটা গোটা দিয়েছি। তো এখন আমি খুন্তির সাহায্যে কি করলাম, সবগুলোকেই কিন্তু একটু ভেঙে ভেঙে দিলাম। তাহলে কি হয়, খেতে বেশ ভালো লাগবে। আর প্রত্যেকটা কোয়াই খুব সুন্দর দেখতেও লেগেছে আর খেতেও বেশ জাস্ট ফাটাফাটি, মুখে লাগলে দারুণ লাগছে। তো দেখুন, কথা বলতে বলতে পনিরটাও দিয়ে দিলাম। পনির দেওয়ার পরে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কার টুকরো। আর এখানে দিয়ে দেবো গরম মশলা, গরম মশলা হাফ চা চামচ। আর দিয়ে দিচ্ছি চিনি। প্রথমে এই চিনি দিয়ে দিচ্ছি, তারপরে গরম মশলা। চিনিটা কিন্তু যেহেতু টক দই দিয়েছি তো একটু তো লাগবেই ব্যালেন্সের জন্য, সেটুকুই দিলাম। গরম মশলা দিলাম হাফ চা চামচ, আর দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি গায়া ঘি। আপনারা চাইলে প্রথমেই বলছি, আরও স্পাইসি বানানোর জন্য আপনারা কিন্তু এখানে ব্যবহার করতেই পারেন পুরো ঘি, প্রথম থেকে শেষ পর্যন্ত ঘি দিয়েই বানাতে পারেন, কোনো অসুবিধে নেই। আর স্ট্যান্ডিং টাইমে আমি 2 মিনিটের জন্য গ্যাস অফ করে রেখে দিচ্ছি। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একটু আমি সার্ভ করেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। অবশ্যই কিন্তু পাশে থাকবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দেবেন। তো দেখুন, সার্ভ করে দিয়ে দিলাম, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু আরও দুর্দান্ত লাগবে। বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা বানিয়ে খাবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।